দুই একদিন আগে আমরা দেখলাম যে রিক্সা আটকানোর বা রিক্সা ভাঙার অভিযান ঢাকা শহরে, বিশেষ করে অটোরিকশা। আমারও বেশ কয়েকটা ভিডিও আছে এই অটোরিকশার দৈরাত্ম নিয়ে বা অরাজকতা নিয়ে। বেশিরভাগ আসলে দুর্ঘটনাগুলো এখন ঘটছে কিন্তু অটোরিকশার কারণে। এটার কারণ হচ্ছে ওদের উল্টা রোড দিয়ে আসার প্রবণতা, এটা একটা ফ্যাক্ট। আর হাইওয়েতে ওনাদের গাড়ির বা অটোরিকশার তো এরকম কোনো সিগন্যাল নাই বা ওইরকম কোনো ডিরেকশন নাই যে কোন দিকে যাবে, এটা বোঝাও যায় না। তুলনামূলক ওর যে ইঞ্জিনের পাওয়ার দেওয়া আছে সেই তুলনায় ওর কন্ট্রোল নাই, এটা হচ্ছে একটা বড় ফ্যাক্ট। সো এই সব কিছু মিলাই কিন্তু দুর্ঘটনা অনেক বেশি ঘটতেছে অটোরিকশা। সেই জন্য অটোরিকশাকে ব্যান করার জন্য মূলত হচ্ছে এই অভিযান, সাঁড়াশি অভিযান আর কি। সো আমি একটা জিনিস বলি, মনে করেন যে যেভাবে অভিযান চলতেছে বা এভাবে ভাঙারে, এই ফুলটা তো অনেক সুন্দর এইটুকু, <laughs> আচ্ছা যাই হোক। সো অটোরিকশা মনে করেন যেভাবে ভাঙচুর করতেছে, এইটা আসলে কয়টা ভাঙবেন আপনি এবং এইটা কার ক্ষতি আসলে? এটা আলটিমেটলি কিন্তু আমাদেরই ক্ষতি, এবং আমাদের বলতে আমি বোঝাচ্ছি যে আমরা সকল মানুষেরই ক্ষতি। কারণ হচ্ছে যে মনে করেন যে ওই অটোরিকশাটা কোনো না কোনো মানুষ এটা কষ্ট করে কিনছে। আমাদের মেন সমস্যা হচ্ছে রাঘব বোয়ালকে আমরা ধরতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। এবং এই সক্ষমতা বাংলাদেশের প্রশাসন প্লাস হচ্ছে অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন ওনাদের কবে হবে সেটা আল্লাহই ভালো জানে। তবে মনে করেন যে রিক্সা চালাইতেছে, ওর রিক্সাটা আমি ভাইঙ্গা দিলাম। ব্যাপারটা হচ্ছে যদি এরকম হইতো যে এটা কোথায় ম্যানুফ্যাকচার হচ্ছে, মানে কারা ইম্পোর্ট করতেছে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে, কোথায় চার্জ করা হচ্ছে, এর গ্যারেজ কোথায়, কারা হচ্ছে, অনেক মানুষ আছে দেখবেন ঢাকা শহরে আপনি একটু খোঁজ নিয়ে দেখেন যারা হচ্ছে 100-200 রিক্সার মালিক, মানে তাদের বিশাল বড় বড় গ্যারেজ আছে, সে প্রতিদিন ভাড়া দিয়ে মনে করেন যে লাখ লাখ টাকা কামাইতেছে, তাই না? সো তাদের ধরেন, তাদের ধইরা তাদের আগে জব্দ করেন, তাদের আন্ডারে যতগুলা ইয়া আছে তাদেরকে ওইগুলা সিজ করে নেন সব রিক্সাগুলা, যে তোমার রিক্সা আজকে থেকে রাস্তায় বের হবে না, তাহলে এমনিতে এই রাস্তায় রিক্সা থাকবে না। এখন যাদের কাছ থেকে রিক্সা ভাঙা হচ্ছে এরা বেশিরভাগই মনে করেন যে এরা ভাড়া নিয়ে চালাইতেছে। এখন দিন শেষে কি হইলো, আপনি সুবিধা করার জন্য বা রাস্তা ফ্রি করার জন্য এরকম একটা কাজ করলেন বা এরকম একটা উদ্যোগ নিলেন, আমি স্যালুট জানাই। কিন্তু ঘটনা হচ্ছে আপনি যে রিক্সাটা ভাঙতেছেন ওই রিক্সার মালিক কিন্তু সে না, আরেকজন কিন্তু মালিক। এখন ওই মালিক কিন্তু এইটা বলবে না যে হচ্ছে ঠিক আছে ভেঙে গেছে সমস্যা নাই, এটা যেহেতু দেশে অভিযান চলছে কোনো সমস্যা নাই। সে আবার উল্টা বলবে কিন্তু তাকে ক্ষতিপূরণ দিতে হবে, মানে রিক্সার দাম দিতে হবে। তাহলে আলটিমেটলি কি হইলো? আলটিমেটলি সেই গরিবের উপরে জুলুম করাই হইলো। তো এই জন্য এই সমস্ত কাজগুলো করার সময় একটু কনসার্ন থেকে করতে হবে যে এর উৎপত্তিটা আসলে কোথায় থেকে, এই জায়গা থেকে কাজ করতে হবে, না হলে তো বেশি সমস্যা আরও হবে। মানে সমস্যা কমাইতে যেয়ে যদি বেশি সমস্যা হয়ে যায় তাহলে তো আর হইলো না, তাই না?